এটা তো এটা বাচ্চা, এটা বেড়া বডি দাঁত বেড়েছে।
এই তোমার বাড়ি কোথায়? এখানে কেন আসছো? এই হালুয়াঘাটে কেন আসছো?
তো সার্কেস বদ্ধ ওখানে ওই করতেছি, সার্কেস বদ্ধ নিয়ে করতেছি,
হ্যাঁ, এই যে মানুষকে তুমি রাস্তা রাস্তা গাড়ি আটকিয়ে যে চাঁদা উঠাচ্ছ হাতি দিয়ে, এটা কি ঠিক উঠাচ্ছ?
যেটা আমি চাইয়া নিতেছি, চাইয়া তো নিতেছি,
হ্যাঁ, অনেকে তো এই হাতির বাজার দ্বারায় তো ভয় ভীতি পায়।
আমি তার বই দেখাইতেছি না, আমি তার সালাম দিয়ে দিতেছি।
না, এটা তো সেলাম না, এটা তো তোমার ঠিক না। তুমি এই যে হাতি দিয়ে যে তুমি চালানো, এই যে চাঁদা ওঠানোর তো ঠিক না তো, এটা তো সম্পূর্ণ অবৈধ,
রাত্রি
এটা টোটালটা অবৈধ। তুমি হাতি দিয়ে এই যে ব্যবসা আরম্ভ করছো, এটা তো টোটাল অবৈধ, বুঝতে পারছো? তুমি গফরগাঁওতে এখানে আসছো চাঁদা ওঠানোর জন্য, এটা তো ঠিক না, অবৈধ তো, এটা অনিয়ম।
বাবা, আমি তো আর সবসময় করি না, আমার সার্কেস বদ্ধ আমি এখন ঘুরতেছি, সার্কেস বদ্ধ না হলে তার আমি।
বাবাটি রাস্তা যাইতেছে আর উড়াইতেছে সন্ধ্যাবেলা বস্তা অর্ধেক বস্তা দশ বিকেল অর্ধেক বস্তা উড়াইছে, আল্লাহ গাছ। উড়াইতেছে, ভালো দেখলাম। কলা গাছ সব খেয়াল।